আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আগামী 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে জন্ম নিতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার। ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর প্রভাবে টানা 3 থেকে 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির পাশাপাশি একাধিক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে গত 24 ঘন্টায় ক্রমাগত নামছে তাপমাত্রা, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা নেমে গেছে 11 ডিগ্রির ঘরে। আগামীতে এই তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আগামী 3-4 দিন কনকনে ঠান্ডা অনুভূত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এদিকে ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। তো আসুন জেনে নেব আজকে 27শে নভেম্বর বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 4-5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পড়তে চলেছে এবং কোন কোন দিনগুলিতে এর প্রভাবে ঝড় বৃষ্টি চলবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কবে ঠিক কখন কোন উপকূলে আঘাত হানবে তা নিয়ে কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে দেখে নেব এই মুহূর্তে আজকে বৃহস্পতিবারের আবহাওয়ার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। তো তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের আপডেট, প্রথমে একটু দেখে নেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ঠিক একেবারে দক্ষিণ পশ্চিমে যে বঙ্গোপসাগর রয়েছে শ্রীলঙ্কার কাছে ইতিমধ্যে একটি নিম্নচাপ জন্ম নিয়েছে। এর প্রভাবে ইতিমধ্যে শ্রীলঙ্কায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ব্যাপক ঝড় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে শ্রীলঙ্কার ওপরে। এই নিম্নচাপটি পরবর্তীতে আরও ক্ষমতা বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে। তো দেখে নেব আজকের ভিডিওতে এই যে নিম্নচাপটি রয়েছে সেটা ঠিক কবে কখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে এবং সেটা কোন উপকূলে আছড়ে পড়ার সব থেকে বেশি আশঙ্কা রয়েছে এবং বাংলায় কতটা প্রভাব পড়বে দেখে নেব। তো প্রিয় দর্শক, আমরা একটু সকালের দিকের আবহাওয়া চলে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার কোথায় কেমন আবহাওয়া থাকবে? তো ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রে অর্থাৎ স্যাটেলাইটে দেখতে পাচ্ছি যে সমগ্র বাংলার আকাশ কিন্তু পরিষ্কার। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আজকে কোথাও কিন্তু আকাশে মেঘ নেই, পুরোপুরি সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোথাও কোনো রকম মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না এবং পরিষ্কার আকাশের সুযোগ পেয়ে উত্তর পশ্চিম ভারত থেকে শীতল হাওয়া এবং শুষ্ক হাওয়া কিন্তু অবাধে নেমে আসছে।
এবং যে হাওয়া বইছে তার প্রভাবে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে আরও ড্রপ করছে, তাপমাত্রা নামছে, ফলে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে। ইতিমধ্যে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির তাপমাত্রা অনেক পতন ঘটেছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের তাপমাত্রা নেমে গেছে 11 থেকে 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। এদিকে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির তাপমাত্রা কোথাও 16 ডিগ্রি, কোথাও 15 ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করছে। ভেতরের জেলাগুলির তাপমাত্রা রয়েছে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন, ইতিমধ্যে তাপমাত্রা অনেকটা নেমে গেছে এবং আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আরও তাপমাত্রা নামবে। ফলে আগামী 2-3 দিন বেশ কনকনে ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হবে। ফলে এই শীতপ্রেমীদের জন্য নিঃসন্দেহে একটা সুখবর বলা যায়, কেননা আগামী 2-3 দিন বেশ ভালো জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। আর বাংলাদেশের বেশিরভাগ জেলাতে তাপমাত্রা নেমেছে, কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি তাপমাত্রা নেমে গেছে। আগামীতে তাপমাত্রা আরও নেমে যাবে। আগামীকাল শুক্রবার 28 তারিখ কেমন আবহাওয়া থাকবে দেখে নেব। আজকে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। আগামীকাল শুক্রবারও একই রকম আবহাওয়া বিরাজ করবে, কোথাও ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া বইবে এবং তাপমাত্রা আরও কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 29 তারিখ সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক বন্ধুরা, শনিবারের দিনে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং বৃষ্টিহীন থাকছে বাংলা। অর্থাৎ আগামী 3 দিন, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার 29 তারিখ, এই 3 দিন কার্যত ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, শুকনো আবহাওয়া বইবে এবং তাপমাত্রা আরও কমবে, ফলে কনকনে ঠান্ডা অনুভূত হবে। জাঁকিয়ে ঠান্ডা কিন্তু চলবে আগামী 2-3 দিন। তবে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কবে থেকে রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাব, আমরা একটু দেখে নেব। সরাসরি আমরা চলে যাব বাউর ঝাপটা মোডে এবং দেখে নেব আজকে এই মুহূর্তে নিম্নচাপের পরিস্থিতি, কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটা কি বলছে আবহাওয়া দপ্তর দেখে নেব। তো সরাসরি আমরা চলে এলাম দক্ষিণ বঙ্গোপসাগরে। ECMWF weather মডেলের সাহায্যে আপনাদের দেখাবার চেষ্টা করব ঘূর্ণিঝড় ঠিক কবে কখন তৈরি হবে। তো ECMWF weather model, যে ওয়েদার মডেলের প্রভাব সবথেকে সঠিক এবং নির্ভরযোগ্য বলে ধরা হয়, সে ওয়েদার মডেল এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার একটি গভীর নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এই নিম্নচাপটি ভবিষ্যতে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আগামীকাল শুক্রবার আরও কিছুটা শক্তি বাড়িয়ে এই সিস্টেমটি কিছুটা উত্তর দিকে বরাবর এগোতে পারে। শনিবার 29 তারিখ আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে গিয়ে তামিলনাড়ু উপকূলের গা ধরে উপকূলীয় এলাকা হয়ে কিন্তু উত্তর দিকে এগোতে থাকবে। রবিবার 30 তারিখ নাগাদ দেখা যাচ্ছে এই সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আগামী 30 তারিখ রবিবারের দিন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সেনিয় তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর ফলে তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় আগামী 29 তারিখ রাত থেকে রবিবার দিনভর কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। তবে বাংলাতে তখনও কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। রবিবারের দিনও বাংলাতে আকাশ পরিষ্কার থাকবে। যেহেতু বাংলা থেকে অনেকটা দূরত্বে ঘূর্ণিঝড় তখনও অবস্থান করবে, যার ফলে বাংলায় তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। তবে শেষ পর্যন্ত এর প্রভাব পড়বে কিনা দেখে নেব।
1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখে ঘূর্ণিঝড় সেটা কিছুটা শক্তি ক্ষয় করে এই তামিলনাড়ুর নেল্লার যে তিরুপতি এবং তিরুপতি চেন্নাই সংলগ্ন কিছুটা এই উপকূলীয় এলাকা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের বিজয় সংলগ্ন এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই পর্বে সিস্টেমটি আরও কিছুটা উত্তর দিকে যেতে পারে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূল ধরে উড়িষ্যার দিকে এগিয়ে আসতে পারে, এমনও কিন্তু বিভিন্ন ওয়েদার মডেল বলে যাচ্ছে। মঙ্গলবার 2 তারিখ দেখা যাচ্ছে যে সিস্টেমটি দুর্বল হয়ে পড়ছে, আর তার কোনো প্রভাব থাকছে না। অর্থাৎ ইসিএম ওয়েদার মডেল যে দেখাচ্ছে ঘূর্ণিঝড়টি তৈরি হবে 1 তারিখ, কিন্তু দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে। 2 তারিখে সিস্টেমটি ধীরে ধীরে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। এর প্রভাবে কিন্তু বাংলায় কোনো রকম ঝড় বৃষ্টি হচ্ছে না। আমরা অন্য একটি ওয়েদার মডেল যাব, যেটা হচ্ছে গ্লোবাল ফরকাস্টিং সিস্টেম, আমেরিকান একটি ওয়েদার মডেল। এই জিএফএস ওয়েদার মডেল কিন্তু একটি ভিন্ন আপডেট দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার কাছে একটি নিম্নচাপ পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে বটে, তবে সেটা কোনো তামিলনাড়ু উপকূল বা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে না পড়ে ধীরে ধীরে কিন্তু মধ্য বঙ্গোপসাগরের দিকে সরতে দেখা যাচ্ছে। আগামী 5 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে দেখা যাচ্ছে সিস্টেমটি কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করবে, কোনো উপকূলে আঘাত না করে। তবে এটা পরবর্তীতে কোনো শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা এবং সেটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আসবে কিনা তা নিয়ে জিএফএস ওয়েদার মডেল কোনো রকম ইন্ডিকেশন এখনও দিতে পারছে না। অর্থাৎ এটা নিয়ে জিএফএস কোনো ক্যালকুলেশন অর্থাৎ সিদ্ধান্ত দিতে পারছে না। আমরা যদি আরও একটু ওয়েদার মডেল যাই, যেটা হচ্ছে এক্সেস ওয়েদার মডেল, সেটা কি বলছে দেখে নেব। এক্সেস ওয়েদার মডেল বলছে যে সিস্টেমটি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে, বাংলার দিকে আসার কোনো রকম সম্ভাবনা থাকছে না। চলুন আমরা আরও একটি ওয়েদার মডেল যাই, সেটা হচ্ছে আইকন। এই আইকন ওয়েদার মডেল দেখে নেব কি বলছে। তো আইকন ওয়েদার মডেলও দেখা যাচ্ছে সিস্টেমগুলি কিন্তু তৈরি হওয়ার পর অন্ধ্রপ্রদেশ অথবা তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়তে পারে, বাংলার দিকে এগিয়ে আসার তেমন কোনো সম্ভাবনা থাকছে না। ফলে বলা যায় ঘূর্ণিঝড় তৈরি হলেও বাংলাতে কিন্তু আছড়ে পড়বে না। তবে এর প্রভাবে ডিসেম্বরের 1 তারিখ থেকে কিছুটা পরিবর্তন হতে পারে আবহাওয়াতে। মেঘলা আকাশ দেখা যাবে, কোথাও হালকা বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে এবং কুয়াশা তৈরি হবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ব্যাপক কুয়াশা তৈরি হতে পারে ঘূর্ণিঝড়ের কয়েকটা পরোক্ষ প্রভাবের ফলে। তবে বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলায় হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে যে আপডেটগুলি রয়েছে তাতে দেখা যাচ্ছে। তবে পরবর্তী আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। প্রিয় বন্ধুরা, আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো আসুন আমরা একটু দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ টেম্পারেচার কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নেমেছে এবং কোন জেলায় কনকনে ঠান্ডা আসছে, শীত প্রবাহ বা শৈত্যপ্রবাহ চলবে কিনা দেখে নেব এক নজরে। আসুন দেখে নেব আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। ভোরের তাপমাত্রা যেটা সর্বনিম্ন তাপমাত্রা ধরা হয়, তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.2 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.2 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস ভোরের সর্বনিম্ন তাপমাত্রা। ডায়মন্ড হারবারে রয়েছে 14.9 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে রেকর্ড হয়েছে 16.6 ডিগ্রি সেলসিয়াস। দমদমে 17 ডিগ্রি, হাওড়ায় 14.5 ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে 18.7 ডিগ্রি, নদিয়াতে 13.6 ডিগ্রি। এদিকে মালদায় তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন 17.7 ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদ তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। আর শান্তিনিকেতন, শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.6 ডিগ্রি সেলসিয়াস। এটাই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা। এবং পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। তো এই রয়েছে মোটামুটি আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি।